এবার ভারতীয় মিডিয়ার রোষানলে শেখ হাসিনা কাঠগড়ায় মোদি। জানাবো Bangladesh পাকিস্তান সম্পর্ক জোরদার করতে হবে। এবং সর্বশেষে জানাবো কবে সরকার থেকে বিদায় নেবেন ডক্টর ইউনূস, জানালেন নিজেই। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ভারতীয় মিডিয়ার রোষানলে শেখ হাসিনা কাঠগড়ায় মোদি। ভারতীয় মিডিয়া মানেই যেন ফেসিস্ট হাসিনার বন্দনা আর দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পা চাটা সব বানোয়াট গল্পধারা। কিন্তু সেই সব থেকে এবার ব্যতিক্রম দেখা গেল কলকাতা টিভির ইন্দ্রাণী দাশগুপ্তের একটি রিপোর্ট, যেখানে গতানুগতিক ফেসিস্ট খুনি হাসিনার প্রশংসার বিপরীতে গিয়ে করা হয়েছে মন্ডুপাত, হাসিনাকে সম্বোধন করা হয়েছে গণহত্যাকারী পলাতক ফেসিস্ট হিসেবে, আর প্রধানমন্ত্রী মোদীকে দাঁড় করানো হয়েছে কাঠগড়ায় এমন নির্লজ্জ বেহায়া খুনিকে ফিরিয়ে না দিয়ে উল্টো কড়া পাহারায় রাখার জন্য। ভারতীয় প্রথম সারি সংবাদ মাধ্যমটির চতুর্থ স্তম্ভ নামের সেই অনুষ্ঠানে উপস্থাপিকা ইন্দ্রাণী যেন এই দিন নেমে পড়েছিলেন সত্যটা সমগ্র ভারতবর্ষের সামনে তুলে ধরতে। হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার এক বছরের মাথায় গত 4 আগস্ট এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হয়। টেলিভিশনটির পর্দায় যেখানে এই উপস্থাপিকাকে আন্তর্জাতিক গণমাধ্যমে বিবিসির বরাত দিয়ে 24-এর গণঅভ্যুত্থানের সময় হাসিনার সেই মারণাস্ত্র ব্যবহারের কল রেকর্ডের সত্যতা তুলে ধরতে দেখা যায়। এর পাশাপাশি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সে সময় হাসিনা 1400 নিরীহ মানুষকে হত্যা করেছে বলে তাকে গণহত্যাকারী হিসেবে আখ্যা দিতেও দ্বিধাবোধ করেননি তিনি। এরপর তুলে ধরেন হাসিনার বিচার কার্যের বিষয়টি। হাসিনার নামে Bangladesh এ গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। আর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার এই ইতিহাস বা হাসিনাকে ফেরত চাইলেও মোদি প্রশাসন মুখে কুলুপ আটার বিষয়টিও সামনে নিয়ে আসেন তিনি। সর্বশেষ ডক্টর ইউনূস নৈতিক বিবেক ও মানবিক দৃষ্টিকোণ থেকে হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারতের প্রতি সিদ্ধান্ত দেওয়ার বা নেওয়ার আহ্বান জানান। আর গত ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে চিঠির মাধ্যমে খুনি হাসিনাকে ফেরত দেওয়ার অনুরোধ জানায় Bangladesh. কিন্তু এখনো বিষয়টি নিয়ে কেন চুপ মোদী সরকার, সেই প্রশ্ন রেখে উদ্বেগ জানাতে দেখা যায় ভারতীয় এই সাংবাদিককে। এরপর তিনি মন্তব্য করেন, পুরনো বন্ধুত্ব কিংবা রাজনৈতিক কোনো মতবাদ দিয়ে তো আর সাধারণ মানুষের গণহত্যাকে ন্যায্যতা দেওয়া যায় না। সেই সময় এই উপস্থাপিকা ভারতের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রীর প্রতি প্রশ্ন রাখেন, ভারতীয় সাধারণ মানুষরা তো আন্তর্জাতিক অপরাধী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাশে দাঁড়ানোর কারণটাও জানেন না মোদী সরকারের। আর অন্যদিকে হাসিনা যে নিজ দেশে গণহত্যার অপরাধে অপরাধী, তাকে কিভাবে আশ্রয় দেয় মোদী সরকার, এটাও জানতে চান ওই সাংবাদিক। এরপর ভারতীয় প্রধানমন্ত্রী মোদীর কঠোর সমালোচনা করে বলেন, ভারত সবকিছুর পরও শেখ হাসিনাকে আশ্রয় দেবে, তাকে এই ভূখণ্ডে বসে রাজনীতি করতে দেবে, সেই কথাটি না হয় বলুন, কিন্তু মোদিজি চুপ করে বসে আছেন। শেখ হাসিনা ওনার কাছে এক ফিক্সড ডিপোজিট, যখন ইচ্ছা তখন ভাঙাবেন। ভারতীয় এই গণমাধ্যমটি আর সাংবাদিক ইন্দ্রাণী স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার মুখোশ খুলে দিয়ে সত্যটা জাতির সামনে তুলে ধরায় বেশ প্রশংসিত হচ্ছেন ভারত ছাপিয়ে Bangladesh তথা বিশ্বজুড়ে।
ভারতীয় গদি মিডিয়াগুলোর গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সত্যটা তুলে ধরায় অনেকে কৃতজ্ঞতাও জানাচ্ছেন তাদের প্রতি। কিন্তু এরপরও কি ঠিক হবে কট্টর ইসলাম বিদ্বেষী হিন্দুত্ববাদী মোদী? এরপরও কি দাদাবাবুরা ফিরিয়ে দেবে ফেসিস্ট গণহত্যাকারী হাসিনাকে? Bangladesh পাকিস্তান সম্পর্ক জোরদার করতে হবে। গণ অভ্যুত্থানে ফেসিস্ট শেখ হাসিনার পতনের পর পাকিস্তানের সাথে bangladesh এর পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সম্পর্ক জোরদার হচ্ছে। উভয় দেশেই এই সম্পর্ক এগিয়ে নিতে উদ্যমী হয়েছে। বিগত দেড় দশকের বেশি সময় ধরে ভারতের দাসী হয়ে থাকা শেখ হাসিনা পাকিস্তানের সাথে শীতল সম্পর্ক বজায় রেখেছিল, অথচ বৈশ্বিক রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থের প্রেক্ষাপটে এখন আর চিরশত্রু বলে কিছু নেই, যদি না এক দেশ আরেক দেশের উপর খবরদারি বা আধিপত্যবাদী আচরণ করে। পারস্পরিক স্বার্থে এক দেশ তার শত্রু দেশের সাথেও ব্যবসা বাণিজ্য এগিয়ে নেয়। এই সাম্প্রতিক নজির হচ্ছে যুক্তরাষ্ট্র ও চীন। যতই বিরোধ থাকুক না কেন, পারস্পরিক অর্থনৈতিক বাণিজ্য স্বার্থে তারা একে অপরকে ছাড় দিয়ে চলছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্প তার চির প্রতিপক্ষ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক করেছেন, পারস্পরিক সম্পর্ক উন্নয়নে উদ্যোগ নিয়েছেন। Bangladesh ছিল ব্যতিক্রম। বিগত দেড় দশকের বেশি সময় ধরে ভারতের ইন্ধনে ফেসিস্ট শেখ হাসিনা পাকিস্তানের সাথে এক ধরনের বৈরী সম্পর্ক বজায় রেখেছিলেন। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সম্পর্ক উন্নয়নে কোনো উদ্যোগ নেননি। অন্তর্বর্তী সরকার ও পাকিস্তান সরকার পারস্পরিক স্বার্থে এই সম্পর্ক উন্নয়নে এগিয়ে এসেছে। bangladesh এর সাথে পাকিস্তানের সম্পর্ক উন্নয়ন জোরদার করার জন্য গত সপ্তাহে Bangladesh সফরে এসেছেন দেশটির বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। আজ আসছেন পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এই সম্পর্ক উন্নয়নের উদ্যোগ নিয়ে bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, অন্য অনেক দেশের মতোই পাকিস্তানের সঙ্গে একটা স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা করছে, যেখানে ব্যবসা বিনিয়োগের পাশাপাশি মানুষের চলাচল সুগম করার উপর জোর দেওয়া হচ্ছে। অতীতে অকারণে পাকিস্তানের সাথে বৈরী সম্পর্কের পরিবেশ তৈরি করা হয়েছিল, আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। পররাষ্ট্র উপদেষ্টা যথার্থ বলেছেন, বৈশ্বিক অর্থনৈতিক যুদ্ধে নিজ স্বার্থে শত্রু দেশের সাথেও ব্যবসা বাণিজ্য নানা ক্ষেত্রে পারস্পরিক বিনিময় থাকা শক্তিশালী কূটনীতির অংশ। পাকিস্তানের সাথে আমাদের অমীমাংসিত কিছু ইস্যু রয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেগুলো মীমাংসার উদ্যোগ নেওয়া হয়েছে। বলার অপেক্ষা রাখে না, bangladesh এর সাথে পাকিস্তানের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে উভয় দেশকে ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে, তবে পাকিস্তানকে বেশি ছাড় দিতে হবে। উদাহরণ হিসেবে আমরা যদি বলি, তাহলে বলতে হবে পাকিস্তানকে ৭৫ ভাগ আর bangladesh কে ২৫ ভাগ ছাড় দিতে হবে। ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেনের যে জায়গা দখল করেছে তা ইউক্রেনকে যেমন ছেড়ে দিতে হবে, একইভাবে রাশিয়াকে ইউক্রেনের কিছু জায়গা ছেড়ে দিতে হবে। একইভাবে বা এভাবেই যুদ্ধ বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছে। পারস্পরিক এই ছাড়ের মানসিকতা পারস্পরিক স্বার্থে সবাইকে পোষণ করতে হবে। পাকিস্তানকেও এই ছাড় দেওয়ার ইতিবাচকতা দেখাতে হবে, এতে কারো কোনো ক্ষতি নেই, বরং সম্পর্কের ভিত্তি দৃঢ় হবে এবং দুই দেশের পারস্পরিক বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা, গবেষণা, আমদানি, রপ্তানি বিষয়গুলোর উন্নয়ন ঘটবে।
পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে বলেছেন, পূর্ব আফ্রিকা ও মধ্য এশিয়ার দেশগুলোতে পণ্য রপ্তানি বাড়াতে একযোগে কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। এছাড়া পাকিস্তান সিমেন্ট, চিনি, পাদুকা, চামড়া ইত্যাদি ক্ষেত্রে ভালো করেছে। বাংলাদেশে চাইলে সব পণ্য আমদানি করতে পারে। পাশাপাশি ঔষধ খাতে বাংলাদেশের অভিজ্ঞতা ও দক্ষতা পাকিস্তানের চেয়ে বেশি। এখানে বাংলাদেশ পাকিস্তানকে সহায়তা করতে পারে। পাকিস্তান বাংলাদেশে থেকে ঔষধ আমদানি করতে পারে। এছাড়া পাট ও পাটজাত পণ্য আমদানিও বাড়াতে পারে। দুই দেশের কৃষি ও পণ্য উৎপাদনে নতুন প্রযুক্তি ও মূল্য সংযোজন বৃদ্ধি করা গেলে বৈশ্বিক খাতে বিলিয়ন ডলার অর্থনীতিতে দুই দেশের রপ্তানি সুযোগ বৃদ্ধি পেতে পারে বলে পর্যবেক্ষকরা মনে করেন। Bangladesh পাকিস্তানে প্রধানত রপ্তানি করে পাট, টেক্সটাইল পণ্য, কাঁচা তামাক ও ঔষধ। অন্যদিকে পাকিস্তান বাংলাদেশে রপ্তানি করে তুলা, বিভিন্ন ধরনের গার্মেন্টস, সুতা ইত্যাদি। বলা বাহুল্য, দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের উন্নয়ন ঘটলে আরও বহুমুখী আমদানি রপ্তানি বৃদ্ধি পাবে। শিক্ষা, গবেষণা, চিকিৎসা, প্রযুক্তি ইত্যাদি ক্ষেত্রেও পারস্পরিক অভিজ্ঞতা বিনিময় করা যাবে। যুগের পর যুগ ধরে চলা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ যে সাফল্য লাভ করেছে, এই অভিজ্ঞতা পাকিস্তানের কাছ থেকে নিতে পারে। সম্প্রতি পাকিস্তান ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। বন্যা মোকাবেলায় বাংলাদেশ যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছে। পাকিস্তান বাংলাদেশের এই অভিজ্ঞতা কাজে লাগাতে পারে। পাকিস্তানের সাথে ভারসাম্যমূলক সুসম্পর্ক সৃষ্টি হলে মধ্য এশিয়ার বাংলাদেশের যোগাযোগ ও অর্থনীতির নতুন ধার খুলে যাবে। দেশগুলোর সাথে ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, বিনিয়োগ, জনশক্তি রপ্তানি, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি ক্ষেত্রে অগ্রগতি সাধিত হবে। দেশগুলোর সাথে যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে সম্পর্ক আরও জোরদার হবে। এতে বাংলাদেশ ও পাকিস্তান উভয় দেশে উপকৃত হবে। এজন্য দুই দেশকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ইতিবাচক হওয়া আবশ্যক। আমরা আশা করি পাকিস্তানের সাথে বাংলাদেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে সুসম্পর্ক তৈরি যে সূচনা হয়েছে তা দৃঢ় করতে উভয় দেশে আন্তরিকতার পরিচয় দেবে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতের আধিপত্যবাদী আচরণ প্রতিরোধ, ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে বাংলাদেশ ও পাকিস্তান সর্বদা সজাগ থাকবে, এটাই আমরা প্রত্যাশা করি। কবে সরকার থেকে বিদায় নেবেন ডক্টর ইউনূস জানালেন নিজেই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী জাতীয় নির্বাচনের পরই তিনি তার দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন এবং এরপর নতুন সরকারের কোনো পদে তিনি থাকবেন না। সম্প্রতি যুক্তরাষ্ট্র সংবাদ মাধ্যমে ডেসারাট নিউজে প্রকাশিত এক নিবন্ধে তিনি এই ঘোষণা দেন। নিবন্ধে ডক্টর ইউনূস বলেন, আমি স্পষ্ট করে বলেছি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকব না। তিনি তার সরকারের মূল লক্ষ্য একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা বলে উল্লেখ করেন, যাতে দেশের ও বিদেশের সব বৈধ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। ডক্টর ইউনূস স্মরণ করে বলেন, গত বছরের আগস্টে শিক্ষার্থীদের নেতৃত্বে একটি গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শাসনের পতন ঘটেছিল। সে সময় জনগণের চাপের মুখে সরকার দেশ ত্যাগ করতে বাধ্য হয়। এরপর তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন। তিনি জানান, নতুন সরকার গঠনের পর তারা ইতিমধ্যে 11টি সংস্কার কমিশনের ভিত্তিতে একটি ঐক্যমত্য কমিশন গঠন করেছে, যা রাজনৈতিক ও নির্বাচনী ব্যবস্থার রূপরেখা তৈরি করেছে।
ডক্টর ইউনূস বলেন, তার সরকার বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে এসেছে। তিনি বলেন, আমি রাজনীতিতে থাকার জন্য আসিনি, বরং একটি অবাধ ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে এসেছে। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, এই নির্বাচনে সফলভাবে আয়োজনের পর তিনি তার দায়িত্ব ছেড়ে দেবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।